প্রায় 2 দশকের পরিকল্পনার পরও বাংলাদেশের জন্য কোনো ভালো যুদ্ধ বিমান ক্রয় করা সম্ভব হয়নি। Bangladesh airforce তার জন্য কমপক্ষে এক স্কোয়াড্রন মাল্টিরোল কমব্যাক্ট এয়ারক্রাফট, যেগুলো মূলত ভারী এবং ডবল ইঞ্জিন বিশিষ্ট। বন্ধুরা, অনেক চেষ্টা তদবির করার পরেও বাংলাদেশ সর্বশেষ পর্যায়ে একটি সিদ্ধান্ত নেয়, রাশিয়ার কাছ থেকে তারা Su-35 যুদ্ধ বিমান ক্রয় করবে। কিন্তু পরবর্তীতে এই Su-35 যুদ্ধ বিমানগুলো বিভিন্ন ভূরাজনৈতিক প্রক্রিয়া এবং আন্তর্জাতিক রাজনীতির গেড়াকলে বাংলাদেশ আর ক্রয় করতে পারেনি। তাই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়ে গেছে সেকালে। কোনোভাবে যদি পার্শ্ববর্তী দুই এই প্রতিবেশীর সাথে কোনোদিন লাগে যায়, তাহলে বাংলাদেশ কি করবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যত টেনশন। বন্ধুরা, এখন বর্তমানে ভূরাজনৈতিক পরিস্থিতি এতটা জটিল, কে কখন বন্ধুত্বে রূপান্তরিত হবে আর কে কখন শত্রুতে রূপান্তরিত হবে, এইগুলো আপনি কখনোই আগের থেকে ঠাউর করে রাখতে পারবেন না। বন্ধুরা, তাই নিজেদের যুদ্ধ প্রস্তুতি এবং সামরিক সক্ষমতা বিশেষ করে যেগুলো না হলেই নয়, সেই জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধবিমান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের নদী বন্দর, বাংলাদেশের সামুদ্রিক বন্দর, বাংলাদেশের ইকোনমিক জোন থেকে শুরু করে তাদের কৌশলগত বা হাই ভ্যালুর মিলিটারি স্থাপনাগুলো রক্ষা করার কাজে। বন্ধুরা, ধারণা করা হচ্ছে তুরস্কের সাথে বাংলাদেশের এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সমঝোতা হতে পারে। তবে এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আসল যে ব্যাপারটি এখনও পর্যন্ত কেউ নজরে আনেনি তা হচ্ছে এই দেশের যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক ইউনিট গড়ে তোলা দরকার, তাদের আসলে ভবিষ্যৎ সমন্বয় কিভাবে হবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কি আর্মির আন্ডারে থাকবে নাকি তারা আলাদা বিমান প্রতিরক্ষার অধীনে থাকবে? বন্ধুরা, সেনাবাহিনী মূলত পদাতিক এবং আর্টিলারি করে নেতৃত্ব দিয়ে থাকে। সমন্বিত যে আক্রমণ, সেখানে সেনাবাহিনী থাকে অগ্রভাগে। সুতরাং সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্বতন্ত্র থাকা উচিত বলে আমি মনে করি। কারণ সেনাবাহিনী তার স্থাপনা এবং তার আর্টিলারি সেকশন তার জনবল রক্ষা করার কাজে শত্রুপক্ষের যে মিসাইল সেগুলোকে ঠেকিয়ে দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যার যার ব্যবস্থাপনায় যদি নিজেদের তারা ক্ষেপণাস্ত্রগুলো বা অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল অথবা এয়ার ডিফেন্স সিস্টেম অধিগ্রহণ করতে পারে বা সংগ্রহ করতে পারে, সেক্ষেত্রে একটি টলারেন্স ব্যবস্থা বা একটি ব্যালেন্সিং ব্যবস্থা আসবে। বন্ধুরা, মায়ানমার এবং ভারত এই মুহূর্তে দুই প্রতিবেশী গরম নিঃশ্বাস ছাড়ছে বাংলাদেশের ঘেটির উপরে। এই গরম নিঃশ্বাসকে তাড়ানোর জন্য তাদের এমন কোনো প্রযুক্তিগত সক্ষমতা অতি সম্প্রতি নাই এবং অতি ভবিষ্যতে হবে বা দ্রুত ভবিষ্যতে হবে এটি এখনও পর্যন্ত কনফার্ম করা যায় না। কারণ যুদ্ধবিমান ক্রয় করা আর ড্রোন কেনা এক বিষয় নয়। যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অত্যন্ত দামি জিনিস এবং হাই সফিস্টিকেটেড। মূলত ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে অন্তর্ভুক্ত হতে হলে তাদের এমন কিছু একটা করতে হবে যেটি তার বন্ধুপ্রতিম দেশ উৎপাদন করতে সক্ষম। এক্ষেত্রে বাংলাদেশ সম্ভবত তুরস্কের সাথে তার কোলাবোরেশন তৈরি করতে পারে। তুরস্কের সাথে বাংলাদেশের মিলিটারি সম্পর্ক অতি সম্প্রতি চরম আকারে উন্নীত হয়েছে। বন্ধুরা, চীনের কাছ থেকে আস্তে আস্তে অস্ত্র আমদানি কমিয়ে দিয়ে মূলত সেই অপশনগুলো তুরস্কের কাছে নেওয়া হচ্ছে দুইটি কারণে। একটা হচ্ছে কম দাম এবং কোয়ালিটি, এবং আর একটা হচ্ছে সব সময়ের জন্য তারা সাপ্লাই দিয়ে থাকবে। ভ্রাতৃপ্রতিম এবং বন্ধুপ্রতিম দেশ হিসেবে তুরস্ক বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, সুতরাং তুরস্কের সাথে যদি পার্শ্ববর্তী যে কোনো দেশের সমস্যা হয়, নিশ্চিতভাবে তারা সমরাস্ত্র বলেন বা অন্যান্য কৌশলগত ব্যবস্থাপনা বলেন, সেগুলো দিয়ে এগিয়ে আসবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনার হাতে যদি এমন কিছু না থাকে একেবারে যা দিয়ে আপনি শত্রুকে মোকাবেলা করতে পারবেন ন্যূনতম সময়ে, তাহলে তো বিপদ। সুতরাং এই বিপদ কাটানোর জন্য বাংলাদেশের উচিত জরুরি ভিত্তিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ বিমান ক্রয় করা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে তারা নাকি আপনার তুরস্কের তৈরি হিসার ও হিসারি এই ধরনের মধ্যম পাল্লার এবং শর্ট রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখতেছে। বন্ধুরা, তুরস্ক যেমন নিজেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উৎপাদন করে থাকে, তেমনি ইরানের রয়েছে দুর্দান্ত সক্ষমতা। তবে ইরানের মতো দেশের কাছ থেকে আমরা এই সকল জিনিস কিনতে পারবো না, কারণ তখন নিষেধাজ্ঞার ভয় থাকবে। ইরানের সাথে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের বাদানুবাদ এবং বড় ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞার কবলে তারা রয়েছে, তাই সামরিক ক্ষেত্রে ইচ্ছা করলেও আমরা ওদিকে যেতে পারবো না। তবে এক্ষেত্রে তুরস্ক আমাদের জন্য অবারিত হতে পারে, তবে সেক্ষেত্রে মূল্য এবং অন্য বিষয়গুলোকে অবশ্যই মাথায় নিয়ে এগোতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, ভারত এবং মায়ানমার এই মুহূর্তে দুইটি বাংলাদেশের শত্রু দেশ বলা চলে। বাংলাদেশের পার্শ্ববর্তী যে বর্ডার, সে বর্ডারের অধিকাংশ এখন নিয়ন্ত্রণ নিয়েছে মায়ানমারের অন্যতম বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি। আরাকান আর্মি পুরো আরাকান রাষ্ট্র গঠন করার জন্য মূলত এক বিদ্রোহ করছে এবং তারা এখানে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। আরাকান আর্মি পুরো আরাকান বা এই সাম্রাজ্য দখল করার জন্য এমন পর্যায়ে চলে গেছে যে তাদের সাথে আর সরকারি সৈন্যরা পেরে উঠছে না কোনোভাবেই। সরকারি সৈন্যরা বলতে গেলে এখন 10 থেকে 13% পুরো আপনার মায়ানমারের অভ্যন্তরে পরিচালনা করতে পারছে, আর বাকিগুলো সব বিদ্রোহীদের দখলে। বন্ধুরা, সাধারণ জনগণ এসে এই সকল বিদ্রোহীদের কাতারে যোগ দিয়েছে, কারণ এখানকার জান্তা সরকার শেষ পর্যন্ত টিকতে না পেরে এবং দ্রুততম সময়ের মধ্যে তারা নির্বাচন দিতে চাচ্ছে বা নির্বাচন দিয়েছে। তবে সবাই খুব ভালো করে জানে এই সকল নির্বাচনে আসলে কোনো মানে নাই। যেখানে নির্বাচিত হবে সেগুলো আলটিমেটলি এই সেনাবাহিনী সমর্থিত অথবা জান্তা সমর্থিত সরকার অথবা জান্তা নিজেও থাকতে পারে। সুতরাং পুরো ব্যাপারটি একটি আইওয়াস বা অভিনয় বলা যেতে পারে। তবে এক্ষেত্রে প্রতিনিয়ত যেহেতু বাংলাদেশের পূর্ব সীমান্তে ঝুঁকি বাড়ছে, তাই ঝুঁকিকে টলারেট করতে হলে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি থাকা প্রয়োজন। বাংলাদেশের কাছে কাসিরগা MLR system রয়েছে। বাংলাদেশে এই কাসিরগা MLR সিস্টেমের বাইরে আর একটা জিনিস রয়েছে, তা হচ্ছে আপনার তাদের যে সকল ড্রোন, অর্থাৎ বায়রাক্তার TB2 drone, এগুলো অতি সপ্তপর্ণে উপর দিয়ে উড়ে গিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে মিসাইল হামলা পরিচালনা করতে পারে একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে। সুতরাং বায়রাক্তার TB2 drone এই পাহাড় এরিয়ায় এবং নদী এরিয়ায়, বিশেষ করে মায়ানমার এবং বাংলাদেশ সীমান্ত হতে পারে বাংলাদেশের জন্য চরম এক গেম চেঞ্জার। বন্ধুরা, বাংলাদেশ সর্বশেষ 6টি বায়রাক্তার TB2 drone ক্রয় করেছে এবং জানা গেছে আরও 6টি আসছে। অর্থাৎ এই 12টি বায়রাক্তার TB2 drone আপনার পূর্ব প্রান্তের বিশেষ করে মায়ানমারের সাথে যুদ্ধ পরিস্থিতিকে পুরোপুরিভাবে পাল্টে দিতে পারে। এবার আসি ভারতের কথায়। বন্ধুরা, ভারত পৃথিবীর অন্যতম পাওয়ারফুল এবং শক্তিশালী একটি দেশ, তাকে আপনি যাইতাইভাবে ঠেকিয়ে রাখতে পারবেন না। সুতরাং এক্ষেত্রে আমাদেরকে আক্রমণের পরিবর্তে প্রতিরক্ষায় গুরুত্ব দিতে হবে। আর সেক্ষেত্রে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সীমান্তে ট্যাঙ্ক এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের সংখ্যা যত বাড়ানো যাবে, ততই ভারত সীমান্তে বাংলাদেশ ক্রমান্বয়ে শক্তিশালী হবে। বন্ধুরা, আপনি যদি অফেন্সিভ না করে ডিফেন্সিভ হয়ে বসে থাকেন, তাহলে এখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি শত্রুর করা যাবে শুধুমাত্র গেরিলা হামলার মাধ্যমে। বাংলাদেশে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল, এগুলো মূলত শত্রুপক্ষ যদি কোনোভাবে সীমান্ত অতিক্রম করে ভেতরে ঢুকতে যায়, তাদের জন্য জাহান্নামে পরিণত করবে। সুতরাং ভারত এবং মায়ানমারকে একসাথে মোকাবেলা করতে হলে বাংলাদেশকে ন্যূনতম যে প্রস্তুতি গ্রহণ করা দরকার, সেখানে আর ঘাটতি দেওয়া বা অবহেলা করা চলবে না। বন্ধুরা, অস্থির বিশ্ব ব্যবস্থায় তাই আপনি যদি এখানে অবহেলা করেন, তাহলে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে যাচ্ছেন, আপনি এটি নিশ্চিত থাকতে পারেন। বন্ধুরা, তাই এখন থেকে আমাদের যত দ্রুত সম্ভব এই ঘাটতিগুলো পূরণ করা উচিত। আপনারা কি বলেন?